আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর করোনায় আক্রান্ত। এক মাসে রেকর্ড ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। যুদ্ধের নেশা পেয়ে বসেছে পশ্চিমাদের মোকাবেলায় প্রস্তুত রাশিয়া ও মস্কোর হুঁশিয়ারি। বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চান নিজ দলের এমপিরাই। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে ভারতের পাল্টা বিমান হামলা, তিন শতাধিক জঙ্গি নিহত, ইসলামাবাদকে যথাসময়ে জবাব দিল্লি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর করোনায় আক্রান্ত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যায় এক টুইটার পোস্টে এ তথ্য জানান তিনি। টুইটার পোস্টে এস জয়শঙ্কর লেখেন, করোনা ভাইরাস রিপোর্ট পজিটিভ এসেছে। সম্প্রতি যারা আমার সংস্পর্শে এসেছিলেন তাদের যাবতীয় সতর্কতা অবলম্বনের আহ্বান জানাচ্ছি। সম্প্রতি করোনায় আক্রান্ত হয়েছিলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তবে তিনি করোনা থেকে সেরে উঠেছেন। এক মাসে রেকর্ড সংখ্যক ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আবারও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার এই ক্ষেপণাস্ত্র দুটি ছোড়া হয় বলে খবর পাওয়া গেছে। সিউল বলছে, চলতি মাসে উত্তর কোরিয়া ছয়বার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো। তাদের অভিযোগ, রেকর্ড সংখ্যক এসব ক্ষেপণাস্ত্র পরীক্ষা পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটনের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International স্টাডিজের তথ্য বলছে, পিয়ংইয়ং কয়েক দশক ধরে এক মাসে কখনো এত সংখ্যক ক্ষেপণাস্ত্র ছোড়েনি। দক্ষিণ কোরিয়ার সিউলের জয়েন্ট চিফ অব স্টাফের এক বিবৃতিতে বলা হয়, আমাদের সামরিক বাহিনী স্থানীয় সময় সকাল আটটার দিকে সমুদ্রের পূর্ব উপকূলের হ্যামহাং শহর থেকে উত্তর কোরিয়ার ছোড়া দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। এক সপ্তাহের ব্যবধানে স্থানীয় সময় মঙ্গলবার সকালেও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ার অভিযোগে উঠে পিয়ংইয়ং এর বিরুদ্ধে। এরপর চোদ্দ ও সতেরোই জানুয়ারি আরও ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করে তারা। বিশ্লেষক অঙ্কিত পান্ডা টুইটারে লিখেছেন, আমি ধারণা করি যদি আমরা দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত করি, এটি এখনো যে কোনো মাসের সবচেয়ে বেশি রেকর্ড করা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। তিনি বলেন, উত্তর কোরিয়ার নিয়মিত সামরিক প্রশিক্ষণের অংশ হতে পারে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা। তাছাড়া উত্তর কোরিয়ার নেতা কিমের এক দশক ধরে ক্ষমতায় থাকা বা আসন্ন ঘরোয়া বার্ষিকীর চলমান উদযাপনের সঙ্গেও সম্পৃক্ত হতে পারে এটি। দেশটি ফেব্রুয়ারিতে কিম জং উনের পিতা প্রয়াত নেতা কিম জং ইলের আশিতম জন্মবার্ষিকী একই সঙ্গে এপ্রিলে প্রতিষ্ঠাতার নেতা কিম ইল সুং এর একশো দশতম জন্মদিন উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে দুই হাজার ছয় সাল থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় রয়েছে উত্তর কোরিয়া। এসব কর্মসূচিতে অর্থায়ন বন্ধ করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও ধারাবাহিকভাবে বিধিনিষেধ বাড়িয়েছে, কিন্তু সব নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। সূত্র এফইও ইয়াহু নিউজ। যুদ্ধের নেশা পেয়ে বসেছে পশ্চিমাদের মোকাবেলায় প্রস্তুত রাশিয়া ও মস্কোর হুঁশিয়ারি। নিজের নিরাপত্তা রক্ষায় রাশিয়া যে কোনো পদক্ষেপ প্রস্তুত বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, তার দেশ নিজের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করতে বদ্ধপরিকর। রাশিয়া ইউক্রেনে হামলা করলে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার যে হুমকি দিয়েছে সে সম্পর্কে ল্যাভরভ আরও বলেছেন, মস্কো যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রেখেছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বুধবার দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ দামায় দেওয়া বক্তব্যে পাশ্চাত্যের হুমকির জবাব দিয়ে বলেন, কোন ধরনের অতিরঞ্জন ছাড়াই বলা যায় পশ্চিমা দেশগুলোকে যুদ্ধের নেশায় পেয়ে বসেছে। তবে রাশিয়া নিজেকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রেখেছে এবং সেরা উপায়ে নিজের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করবে। তিনি এমন সময় এ বক্তব্য দিলেন যখন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি হুমকি দিয়ে বলেছিল, রাশিয়া ইউক্রেনের ভূমিতে হামলা চালালে মস্কোর জন্য কঠোরতম অর্থনৈতিক জবাব অপেক্ষা করবে। যদিও এই মুহূর্তে নিষেধাজ্ঞা আরোপের মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। সম্প্রতি ব্রাসেলসের সাতাশ জাতির ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ সম্মেলনও সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়ে যে রাশিয়ার বিরুদ্ধে এসব দেশের সুনির্দিষ্ট কিছু নিষেধাজ্ঞা আরও ছয় মাসের জন্য নবায়ন করা হবে। একই সঙ্গে ইউরোপীয় নেতারা মিনস্কো চুক্তি মেনে চলার জন্য রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। তারা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউক্রেনে আগ্রাসন চালালে রাশিয়াকে চরম মূল্য দিতে হবে। ইউক্রেন সীমান্তে রাশিয়ার এক লাখেরও বেশি সেনা মোতায়েন থাকা সত্ত্বেও মস্কো এখনো পর্যন্ত ইউক্রেন আগ্রাসন চালানোর সম্ভাবনা নাকচ করে দিয়ে এসেছে। তবে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো দাবি করছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আগ্রাসন চালাতে চান। বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চান নিজ দলের এমপিরাই। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে চলেছেন তার নিজের দলেরই বেশ কয়েকজন এমপি। গত বছর কোভিড বিধি ভেঙে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে একাধিক পার্টির খবর প্রকাশ্যে আসার পরিপ্রেক্ষিতেই কনজারভেটিভ পার্টির কয়েকজন এমপি এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। ব্রিটিশ আইন অনুসারে ক্ষমতাসীন দলের অন্তত পনেরো শতাংশ এমপি যদি তাদের দলীয় নেতার অর্থাৎ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছেন তা এখনো জানা যায়নি। দশ নম্বর ডাউনিং স্ট্রিটের বিভিন্ন পার্টি নিয়ে তদন্ত করেছেন শীর্ষ সরকারি কর্মকর্তা সুগ্রে। এ প্রসঙ্গে ব্রিটেনের প্রধানমন্ত্রী এক সাংবাদিক বৈঠক করে জানান, তদন্ত শেষ হলে পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হবে। তবে কবে সেই তদন্ত শেষ হবে সে বিষয়ে কিছু জানাতে পারেননি বরিস জনসন। শুধু বলেছেন, কি গতিতে কি পদ্ধতিতে তদন্ত চলছে তা আমরা জানি না, আমরা তদন্তে কোনো রকম হস্তক্ষেপ করছি না। তবে শুধু এটুকু আপনাদের আশ্বাস দিতে পারি, তদন্ত শেষ হলে যখন সুগ্রে রিপোর্ট পেশ করবেন আমি অসম্পাদিত রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরব। লেবার নেতার কের স্টারমার বলেছেন, গ্রে এর রিপোর্ট প্রকাশ্য আসার অপেক্ষায় রয়েছি আমরা সবাই।
পাকিস্তানে ভারতের পাল্টা বিমান হামলা, তিন শতাধিক জঙ্গি নিহত, ইসলামাবাদকে যথাসময়ে জবাব দিল্লি। পাকিস্তান ভূখণ্ডে জঙ্গিদের উপর বিমান হামলা চালিয়েছে ভারত। এতে তিন শতাধিক জঙ্গি নিহত হয়েছে বলে ভারত দাবি করেছে। মঙ্গলবার ভোররাতে পাকিস্তানের বালাকোটে এ হামলা চালানো হয়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় দুই সপ্তাহেরও কম সময় আগে চালানো জঙ্গি হামলার জবাবে এ পদক্ষেপ নিল নয়াদিল্লি। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে এই প্রথম কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানি ভূখণ্ডে বিমান হামলা চালালো ভারত। পরমাণু শক্তিধর দুটি দেশের মধ্যে সম্প্রতি উত্তেজনা বৃদ্ধির জেরে এ হামলা হলো। পাকিস্তান হামলার কথা স্বীকার করে নিলেও ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করেছে। সুবিধা মতো সময়ে আগ্রাসনের জবাব দেওয়ারও ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান সরকার বলেছে, ভারত যেন জবাবের জন্য প্রস্তুত থাকে। খবর বিবিসি, টাইমস অব ইন্ডিয়া ও ডনে। ভারত সরকার বলেছে, নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বালাকোটে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে ভারতীয় বিমান বাহিনীর বারোটি মিরাজ যুদ্ধ বিমান। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, জঙ্গিদের অবস্থান লক্ষ্য করে এক হাজার কেজি ওজনের ছয়টি বোমা বর্ষণ করা হয়। বালাকোট শহরটি কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে অবস্থিত। গতকাল মঙ্গলবার সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে উচ্চ পর্যায়ের এক বৈঠকের পর সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র সচিব বিজয় গোখলে বলেন, বালাকোটে জৈশ ই মোহাম্মদের সবচেয়ে বড় শিবিরে হামলা চালিয়েছে ভারত। এতে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনারত বহু সন্ত্রাসী, প্রশিক্ষক, জ্যেষ্ঠ কমান্ডার ও জঙ্গি গোষ্ঠী ধ্বংস হয়েছে। পুলওয়ামা হামলার দায় স্বীকার করা জৈশ আরও হামলার ছক কষছিল বলে অভিযোগ ভারত সরকারের। এ হামলাকে প্রতিরোধমূলক অসামরিক পদক্ষেপ বলে বর্ণনা করে গোখলে বলেন, দেশের বিভিন্ন অংশে আরও আত্মঘাতী হামলার ছক করছে জৈশ ই মোহাম্মদ এবং এ উদ্দেশ্যে আত্মঘাতী জঙ্গিরা প্রশিক্ষণ নিচ্ছে। নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্রে এমন খবর পেয়েছিলাম আমরা। তিনি বলেন, জৈশ ও অন্যরা বিশাল সন্ত্রাসী শিবির পরিচালনা করে, যেগুলোতে যে কোনো সময় কয়েকশো জঙ্গিকে প্রশিক্ষণ দিতে পারে তারা। বহুবার এমন প্রমাণ দিয়ে পদক্ষেপ নিতে বলছিল ভারত। পাকিস্তানে কোনো পদক্ষেপ না নেওয়ার এই পদক্ষেপ জরুরি ছিল এবং তা এই নেওয়া হয়েছে। হামলা পুরোপুরি পরিকল্পনা মতো চালানো হয়েছে এবং শতভাগ সফল হয়েছে বলে ভারতীয় কর্তৃপক্ষ দাবি করেছে। ভারতীয় কর্তৃপক্ষ বলেছে, নিয়ন্ত্রণ রেখার ওপর পাশে উনিশ মিনিটের এই অভিযানে লেজার নিয়ন্ত্রিত বোমা নিক্ষেপ করে সন্ত্রাসীদের লঞ্চ প্যাড ও নিয়ন্ত্রণ কক্ষগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারত সরকারের শীর্ষ সূত্রগুলো জানিয়েছে, বালাকোটে চালানো এই বিমান হামলায় প্রায় তিনশো পঞ্চাশ সন্ত্রাসী নিহত হয়েছে। হামলার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ যুক্তরাষ্ট্র, চীন, সিঙ্গাপুর, বাংলাদেশ ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে অবহিত করেছেন। গত চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ের ওপরে হামলা চালিয়ে ছয়চল্লিশ সিআরপিএফ সদস্যকে হত্যা করে বলে জৈশ ই মোহাম্মদ নিজেরাই দাবি করেছিল। তারপর থেকেই ভারতের নানা মহল থেকে দাবি উঠছিল যে ওই হামলার কড়া জবাব দেওয়া হোক। প্রধানমন্ত্রী মোদীও বলেছিলেন, ওই হামলা যারা করেছে তারা বড় ভুল করেছে, তাদের চরম মূল্য দিতে হবে। গতকালের হামলার পর মোদী এক আবেগপ্লুত ভাষণে বলেছেন, ভারত মাতার মাথা নিচু হতে দেব না। হামলার পর চীন উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বেজিং আশা করে দুটি দেশ এমন পদক্ষেপ নেবে যাতে এই অঞ্চলে স্থিতিশীলতা বিরাজ করে এবং দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নত হয়। ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়াও অভিন্ন আহ্বান জানিয়েছে। ভারতের জাতীয় নির্বাচনে তিন মাসেরও কম সময় আগে এ হামলার ঘটনা ঘটল। মে মাসে দেশটিতে সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে। জনপ্রিয়তা হারিয়ে মোদি এবার নির্বাচনে ব্যাপক চাপের মুখে রয়েছেন। এর আগে দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে কাশ্মীরের উরিতে সেনা ছাউনির ওপরে জঙ্গি হামলার পরেই ভারতীয় পদাতিক বাহিনী আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করে সার্জিক্যাল স্ট্রাইক বা ঝটিকা অভিযান চালিয়েছে বলে নয়াদিল্লি দাবি করে। পাকিস্তান অবশ্য সে দাবি নাকচ করে দেয়। ভারত ও পাকিস্তান এর আগে চার দফা যুদ্ধে জড়িয়েছে। এরই মধ্যে তিনবারই যুদ্ধ হয়েছে কাশ্মীর ইস্যুতে। দুটি দেশ প্রথম যুদ্ধে জড়ায় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে ব্রিটেন থেকে স্বাধীনতা লাভের মাত্র দুই মাসের মাথায়। প্রাণহানির প্রাণহানির খবর ভিত্তিহীন। পাকিস্তান বালাকোটের জঙ্গি ঘাঁটিতেও হামলায় ক্ষয়ক্ষতি ও প্রচুর প্রাণহানির খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনী বলেছে, বিরোধপূর্ণ কাশ্মীর অঞ্চলে ভারতীয় সামরিক বিমান তাদের আকাশ সীমা লঙ্ঘন করার পর পাকিস্তানি জঙ্গি বিমানের তাড়া খেয়ে পালানোর আগে বালাকোটের কাছে বোমা ফেলে গেছে। তাতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। পাকিস্তান সামরিক বাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর এক টুইটে বলেছেন, মুজাফফরাবাদ সেক্টর দিয়ে ভারতীয় বিমানগুলো অনুপ্রবেশ করেছিল। মুজাফফরাবাদ এলাকাটি পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের অংশ। পরে এক সংবাদ সম্মেলনে গফুর বলেন, পছন্দমতো সময়ে হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানি নেতারা। ভারত যেন প্রস্তুত থাকে। বালাকোটে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা, বালাকোটের জঙ্গি ঘাঁটির অবস্থান ঘন বনের ভেতরে পাহাড়ের উপরে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। বেসামরিক এলাকাগুলো থেকে এই ঘাঁটি অনেক দূরে এবং হামলার সময় সেখানে কোনো বেসামরিক উপস্থিতি ছিল না বলে গোয়েন্দা সূত্রের তথ্যের ভিত্তিতে দাবি করেছে ভারত সরকার। জৈশ ই মোহাম্মদের ঘাঁটিতে হামলা চালাতে ভারতীয় জঙ্গি বিমানগুলো মাত্র দেড় মিনিট সময় ব্যয় করেছে বলে এনডিটিভিকে জানিয়েছে কয়েকটি সূত্র। পাকিস্তানে এটি জৈশের বৃহত্তম শিবির এবং জৈশ প্রধান মাওলানা মাসুদ আজহারের শ্যালক ইউসুফ আজহার এটি পরিচালনা করতেন বলে জানা যায়। উনিশশো নিরানব্বই সালে কাঠমান্ডু থেকে ছিনতাই হওয়া ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমানের যাত্রীদের মুক্তির বিনিময়ে মাসুদ আজহারকে ভারত মুক্তি দিয়েছিল। বালাকোট শহরটা খাইবার পাখতুনখোয়া প্রদেশে মানসেরা জেলার একটি সাব ডিভিশন। ওই পাহাড়ি এলাকার আশপাশে জৈশের অনেক প্রশিক্ষণ শিবির রয়েছে। বালাকোট ও মানসেরার স্থানীয় পুলিশ কর্মকর্তারাও নাম প্রকাশ না করার শর্তে স্বীকার করেছেন, এলাকার বহু লোকজন স্থানীয় সময় রাত তিনটা থেকে চারটার মধ্যে প্রবল বিস্ফোরণের আওয়াজ পেয়েছেন। ঠিক কি ঘটছে তা জানতে তারা অনেকেই স্থানীয় থানা পুলিশের ফোন করেছিলেন বলেও জানা গেছে। এমনকি সে সময় অন্তত একটি মিসাইল বা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলেও প্রত্যক্ষদর্শীরা জানান।